টাঙ্গাইল জেলার ধনবাড়ী ইসলামপুর হুমায়ুন চাচাকে অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। তবে আজকে দেখা যাচ্ছে আমাদের হুমায়ুন চাচা একটি মাছ হিট করেছে। নিজেই কিন্তু নিজের পুকুরে মাছ শিকার করতেছে, সহযোগিতা করতেছে। কারণ এই সেটটা যে বড় ভাইয়ের, তিনি আসে নাই, কারণ একজন ঘাটতি পড়ে থাকে, যে কারণে তিনি একটি মাছ হিট করেছে এবং তিনি কিন্তু অনেকক্ষণ যাবত দেখা যাচ্ছে মাছটি কিনে খেলাচ্ছে আয়ত্তে আনার জন্য। আর ৮,০০০ টাকার টিকিটে কিন্তু দুই কাটা বড়শি দিয়ে তিনটি করে হাত ছিপ ফেলে মাছগুলো শিকার করতে হচ্ছে ডিম রুটি টোপ দিয়ে। তো আগামী দ্বিতীয় রাউন্ড খেলাটা হতে যাচ্ছে ২৩ তারিখ ৮ মার্চ ২০২৪ সাল, রোজ শুক্রবার সকাল সন্ধ্যা এখানে খেলাটা হবে। আর টিকিট মূল্য ১৫,০০০ টাকা। ১৫,০০০ টাকার টিকিট যদি কেউ ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশনে ভিডিওর নিচেই দেখেন, ভিডিও চলাকালীন অবস্থায় নাম্বার দেওয়া আছে হুমায়ুন চাচার, তার সাথে আপনারা যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন কিন্তু দ্রুত। আর সিট সংখ্যা হচ্ছে ২১টি, ২১টি মাচায় খেলা হচ্ছে। তো এখানে এই যে রাব্বি ভাই, তিনি হুমায়ুন চাচার ছেলে, ওনার নাম্বার দেওয়া থাকবে। কারণ আপনারা যারা মৎস্য শিকার করতে ভালোবাসেন বা আপনার বড় মাছের শিকার করতে পছন্দ করেন তাদের জন্য ভালোই হবে, খারাপ না। এখানে ২ কেজিতে শুরু করে ১০-১৫ কেজি ওজনের মাছও আছে। অনেকে আছে এখানে, অনেকে আগে মাছ শিকার করেছেন, চাইলে আপনারা আসতে পারেন। কিছু সিট বুকিং দেওয়া আছে আর কিছু সিট অবশিষ্ট আছে, সেগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বারে যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, RS Fish and Fishing Facebook পেজের সাথেই থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।
টাইগারের মতো।